নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। দেখো আজকে নীলষষ্ঠী পুজো, আমি কত সকালে ঘুমের থেকে উঠেছি। উঠে কিন্তু সবার আগে তোমাদেরকে এই যে বাইরে ফুল গাছগুলো দেখিয়ে দিচ্ছি। ফুল গাছগুলো দেখিয়ে দেখেই কিন্তু আমার ঘুমের থেকে উঠে মনটা একটু খারাপ হয়ে গেল। কোনো গাছে সেরকম ফুল ফোটেনি, তোমরা দেখলে তো। কারোর কি মন ভালো লাগে বলো? আজকে পুজোর দিন গাছে একটাও সেরকম ফুল ফোটেনি। তারপরে দেখো এদিকে আবার নীলকণ্ঠ ফুল গাছ দেখতে এসে দেখি যাক দু তিনটে ফুল ফুটেছে। এই ফুলগুলো দেখে একটু তাও মনটা ভালো হলো যে না, ভোলে বাবার মাথায় একটু নীলকণ্ঠ ফুল তো পেলাম দেওয়ার জন্য। তো এই দেখো সেই নীলকণ্ঠ ফুল তিনটে তুলে নিলাম। নিয়ে এবার এদিকে আমিও ছাড়ার পাচ্ছি না, দেখেছো তো গাছের ভিতরে দেখে দেখে খুঁজে খুঁজে যা দু চারটে ফুল পাচ্ছি সেগুলোই হচ্ছে গিয়ে তুলে নিচ্ছি। এই দেখো তোমরা আমার বাড়িটা দেখছো তো কীরকম একদম বাগান বাড়ির মতন, কত সুন্দর লাগে তাই না? আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমার বাড়ি এই পরিবেশটা? কত গাছপালা দেখেছো তো? আমার বাড়ি কিন্তু গাছপালায় একদম পরিপূর্ণ। অনেক আম গাছ, নারকেল গাছ, সুপারি গাছ সবই আছে, সব রকমের ফুল গাছ। ফুলের জন্য তো বিশেষ একটা কোথাও যাওয়াই লাগে না। আমার বাপের বাড়ি দিয়ে আমাদের বাড়ি দিয়ে সারা বছরের ফুল হয়েই যায়। আমরা ফুল খুব কম কিনি। এই দেখো সব ফুলগুলো আমি কিন্তু খুঁজে খুঁজে বের মানে তুলে নিলাম। এবার আবার বাপের বাড়ি এসছে। এই দেখো ঘুঘু পাখিটা উঠোনে কেমন ঘোরাঘুরি করছিল, তোমাদেরকে আবার একটু দেখিয়ে দিলাম। এই যে মায়ের গাছেও আজকে ফুল ফোটেনি, দেখেছো তো? আজকে পুজোর দিন কোনো গাছে সেরকম ফুল ফোটেনি। তো তাও মার থেকে দুটো চারটে ফুল তুলে নিলাম। মা মনে হয় এখনো ঘুমের থেকে ওঠেনি। দুটো চারটে বেশি নেবো না, মাও তো পুজো করবে, আমার শাশুড়ি মা করবে, মা করবে, আমার যা করবে। আমরা এই পুজো সবাই নীলষষ্ঠীর উপোস আমরা সবাই করি। হুম, এবার মায়ের আকন্দ ফুল গাছও তোমাদেরকে দেখাবো। এই দেখো কি সুন্দর আকন্দ, এগুলো কিন্তু মার বাড়ির ফুল গাছ, এগুলো আমাদের বাড়ির না। এর মধ্যে দেখো বেল গাছ, বেল গাছের ফাঁক দিয়ে দেখেছো তো সকালের আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগছে। বেল গাছের এই দেখো কচি কচি পাতা বেরিয়েছে, সেই পাতাগুলোকে তুলে নিলাম। তারপরে দেখো আমি কিন্তু সোজা বাড়ি এসে ফুলগুলোকে রেখে কলপাড়ে যাচ্ছি, কেননা এখনও তুলসী তলায় জল দিইনি। সকালে ঘুমের থেকে উঠেই আগে বাসি জামা কাপড়গুলো ছেড়ে ফুল তোলার কাজে লেগে গেছিলাম, কোনো কাজই সারিনি এখন। এক এক করে এবার সব কাজগুলো সারবো। তো চলো প্রথমে জল নিয়ে দেখো তুলসী বেদিটা ভালো করে ধুয়ে দিচ্ছি। সকালবেলার এক এক করে সব কাজ সারা হয়ে গেলে দেখবা, যেহেতু আবার ফুলটা তোলা হয়ে গেছে, একটা মাথার থেকে চাপ চলে গেছে। এবার তুলসী তলায় জল দিয়ে দুয়ারে জল দিয়ে নিচ্ছি। ওই এবার মনে পড়ে গেছে আমি তো তুলসী পাতা তুলিনি, তো আবার তুলসী পাতাগুলো সব এক এক করে তুলে নিলাম। কেননা ফুল, বেলপাতা, তুলসী পাতা সবই তোলা থাকলে পুজোর সময় কিন্তু কোনো রকম কোনো মানে ব্যস্ততা মাথার মধ্যে আসে না যে আমার তো সবই গোছানো আছে। তো রাত্রে দেখেছো তো ফলগুলো এনে রেখেছে, ওগুলোকে আমি পরে ঠাকুর ঘরে নিয়ে গিয়ে ধুয়ে রাখবো।
আর এদিকে এই ঘর বাসি ঘরের বিছানা টিছানাগুলো একটু তুলে গুছিয়ে নিচ্ছি। মেয়ে এদিকে এখন উঠে পারিনি, মেয়ে উঠবে, ওকে আবার একটু চা করে দেবো। তো তার মধ্যে আমি আবার ঘরগুলো আগে ঝাড় দিয়ে নিচ্ছি, যতক্ষণ ওঠেনি তার মধ্যে আমি আবার একটু ঘরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে, কেননা এখন তো ভীষণ গরম পড়ে গেছে, আর গরমে দেখবে ঘর বাড়ি ভীষণ ধুলো ওড়ে আর খুব ময়লা হয়। এই দেখো ঝাড় দিতে কিন্তু বেশ খানিকটা টাইম লেগে যাচ্ছে আমার। হ্যাঁ, এই যে মেয়ে এখন উঠে পারিনি, এদিকে আমি আবার জামা কাপড়গুলো একটু ভাঁজভুজ করে নিচ্ছি। একবারে সব কাজ সেরে বেরোবো, কেননা ঠাকুর ঘরে গেলে অনেক টাইম লেগে যাবে। এ দেখো বললাম না এখন খুব ধুলো হয়, গ্রিলের নিচগুলো দিয়ে এত ধুলো, সব ধুলোগুলো আজকে পরিষ্কার করে একটু মুছে টুছে নিলাম। রোজই মোছা হয়, তাও দেখবা পরের দিন আস্তে আস্তে যে কত ধুলো পড়ে যায়। এই যে মেয়ে ঘুমের থেকে উঠে গেছে, চা করতে লেগে গেছি, একটু চা করে দেবো। এর মধ্যে কিন্তু ডাব আলা এসে ডাব দেবেন না, আমি বললাম হ্যাঁ দেবো, ভালোই হলো আজকে নীলষষ্ঠী। আর ওই দেখো ডাবগুলো পাড়ছে ওরা, নীলষষ্ঠীর দিন মানে উপোস করে ডাবের জল খায় তো ভালোই হবে। তো ওরা কটা নিল কিনলো, আর আমাদের এই যে কটা দিল, আমরা দুটো চারটে রাখবো, আর বড় যাকে দেবো, মাকে একটা দেবো, সবাইকে দুটো একটা দেবো, আর আমরা দুটো একটা, আমি আর আমার শাশুড়ি হয়তো দুটো রাখলাম। তো এই দেখো ডাবগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমার আর আমার শাশুড়ি মায়ের ডাবটা ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, আর ওগুলোকে ওদের দিয়ে দেবো। তো ডাবগুলো ভিজিয়ে রেখে এদিকে আবার ঘর মুছতে চলে আসলাম। ঘরটা মুছে নিচ্ছি খুব ভালো করে, কেননা ধুলোবালির সময় খুব মানে এত ধুলোবালি, খুব ভালো করে না মুছে নিলে কিন্তু পায়ের নিচে এত বালি কিচকিচ করবে, তো তোমরা জানোই এই সময়টা কেমন লাগে। তো সব ঘরগুলো, কেননা অনেকগুলো ঘর মুছতে অনেক টাইম লেগে গেল। এ দেখো এই ঘরটা কিন্তু মেয়ে গান টান করে, পড়াশোনা করে, সমস্ত ঘরগুলো সব মুছে নিয়ে এই যে বাইরের বারান্দাটা, এই বারান্দাটায় আমরা সবসময় ওঠা বসা করি, চটি টটি পরে ওঠা হয়ে যায়, তো এত বালি পড়েছিল আজকে আর লাঠি দিয়ে মুছলাম না, একটু বেশি করে জল দিয়ে ঝাঁটা দিয়ে ধুয়ে দিলাম। দেখবা পুজোর উপোস টুপোস করলে পরে দেখবা বেশ ভালো করে বাড়িঘর পয় পরিষ্কার করে নিলে নিজের কত ছিমছাম লাগে, পয় পরিষ্কার লাগে। এর মধ্যে ধুতে ধুতে আবার এই যে বড় যা এসে আবার দুটো ফুল দিয়ে গেল, বললো কি ফুল পেয়েছিস, উনি আবার দুটো কলকে ফুল দিয়ে গেল। তার মধ্যে দেখো ধুয়ে পাকলে পয় পরিষ্কার করে আমি স্নান করে এ দেখো কাপড় চাপড় পরে রেডি হয়ে নিচ্ছি, কেননা উপরে ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরে অনেক কাজ বাকি আছে। তো তোমাদেরকে সব দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম কিন্তু কেটে কেটে দেখবে না। তো এ দেখো কাপড় পরে আমি একটু ফোঁটা সিঁদুর টিঁদুর পরে টিপ পরে একটু আলতা পরে নিলাম। আলতা না পরলে শাশুড়ি মাও বকাবকি করে, আর মা তো বকা দেয়ই, বলে উপোস করলে অবশ্যই আলতা পরবি। তো আজকে নীলষষ্ঠী যেহেতু, আমিও আবার একটু মনে করে আলতা পরে নিলাম। তো এদিকে আবার চলে আসলাম তুলসীতলায় জল দিতে, কেননা চান করে তুলসী মায়ের জল দিতে হয়, আমার শাশুড়ি মা বলে সবসময়। তো আমি এই দেখো তুলসী মাতে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঠাকুর ঘরে চলে এসেছি। কেননা ওই যে রাত্রে ফলগুলো এনে রেখেছি, বাজারের ফল, সমস্ত ফলগুলোকে খুব ভালো করে একটা বড় গামলার মধ্যে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এক এক করে সব ফলগুলো ভালো করে কিন্তু আমি ধুয়ে নেব। হ্যাঁ, তার মধ্যে শাশুড়ি বললো তুই গুছিয়ে রাখ, আমি পরে এসে পুজো দিচ্ছি। তো আমি এক এক করে দেখো সব গুছিয়ে নিচ্ছি। সাবুটা সন্ধ্যের সময় মাখা করে খাবো, বেশ খানিকক্ষণ ভিজিয়ে না রাখলে কিন্তু ওটা ভিজবে না। ফলগুলো ধুয়ে নিয়ে সাবুটাও ভিজিয়ে রাখলাম। এইবার দেখো ঠাকুরের কাছে চলে আসলাম। ঠাকুরের এই যে ভোলে বাবাকে একটু পরিষ্কার করে দিলাম, কেননা বাসি ফুলগুলো সব পরিষ্কার করে দিলাম। হ্যাঁ, যত বাসি ফুল ছিল সব ঠাকুরের চরণে সব নামিয়ে দিলাম, নামিয়ে পয় পরিষ্কার করে দিলাম। পুজো ঠাকুরের পুজো কিন্তু শাশুড়ি মা দেবে, আমি তার আগে সব ঠাকুর টাকুরগুলো পয় পরিষ্কার করে সব গুছিয়ে রেখে দেবো। যেহেতু মন্দিরে যাব, বাটা টাটাগুলো সব গুছিয়ে নেব, বেশ খানিকক্ষণ টাইম লাগবে। এ দেখো তার মধ্যে হাতটা একটু ধুয়ে নিলাম, দিয়ে সাবুটা একটু থালাটা দিয়ে ঢেকে রেখে দিলাম, কেননা কখনো কিছু নোংরা টোংরা পড়তে পারে, যার জন্য আমি সাবুটাকে একটু ঢেকে নিলাম। এ দেখো গঙ্গা জলের ঢপ নিয়ে আসলাম, আবার একটু প্রদীপে তেল দিয়ে দিলাম। দিয়ে এ দেখো গঙ্গা জলের ঢপের থেকে আমি একটু চন্দন বেটে নেব বলে চন্দন পাটাটা নামিয়ে নিলাম। তো এর মধ্যে এই যে আবার ঘটিটা একটু ধুয়ে মনে পড়লো ডাবের জলটা বের করে রাখি ঘটিতে। এ দেখো ডাবটাকে একটা চামচ দিয়ে একটু ফুটো করে নিয়ে ডাবের জলটা বের করে নেব, কেননা ভোলে বাবার মাথায় একটু ডাবের জল দেব। এই যে বের করা হয়ে গেছে, পুরোটা জল ধরলো না, ডাবটা আবার আলাদা জায়গায় রেখে দিয়ে জায়গাটা পরিষ্কার করে ফেলে দিয়ে হাতটা ধুয়ে নেব। তো এই দেখো এর মধ্যে আবার দেখছি চৈত সংক্রান্তির সময় দেখেছো তো, বেলের ওই কি বলে যে ওইগুলোকে নিয়ে রাস্তা দিয়ে দৌড়ায়, দেরি করতে কিছু চাল টাল দিতে দেরি করতে হলে দেরি হলেই হচ্ছে গিয়ে ওরা মারে। তো ওইগুলোকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তোমরা যদি কেউ জানো ওইগুলোকে কি বলে আমাকে অবশ্যই জানিও। তো এই দেখো আবার একটু চন্দন বাটা করে নিচ্ছি গঙ্গা জল দিয়ে। এই সমস্ত টুকিটাকি কাজগুলো করতে কিন্তু বেশ টাইম লাগে। আমি এগুলো সব গুছিয়ে রাখবো, শাশুড়ি মা এসে পুজোয় বসবে। উনি সেরকম বেশি তো পুজো আচরা করে নাই, নীলষষ্ঠীর উপোসটা করে, কেননা ওনার হচ্ছে গিয়ে গলা শুকিয়ে যায়, উনি বলে আমি বেশিক্ষণ উপোস থাকতে পারি না, তাই নীলষষ্ঠীর উপোসটা উনি প্রতি বছরই করে। তা আমরা শাশুড়ি বৌমা দুজন মিলেই এই পুজোর উপোস করি। তো এই দেখো সব ঠাকুর টাকুর পরিষ্কার করে আমি চন্দন বেটে নিলাম। তারপর শাশুড়ি মা বললো ওইটুকু চন্দনে হবে না, কেননা অনেকটা লাগবে, তো আর একবার আমি চন্দনটা বেটে নিচ্ছি। এই দেখো তো বেশ খানিকটা চন্দন লাগবে, কেননা সব ফল ফুলে লাগাবো, ঠাকুরদেরকে একটু লাগাবো, যেহেতু গরম পড়ে গেছে ঠাকুরদেরকে একটু বেশি করে চন্দন লাগাতে হবে। এর মধ্যে এই দেখো শাশুড়ি মা এসে পুজোয় বসে এই দেখো প্রদীপটা ধরিয়েছে। তো আমি আবার ভোলে বাবার সিংহাসনটা একটু নতুন কাপড় দিয়ে এই দেখো পেতে দিচ্ছি আজকে।
তার মধ্যে দেখেছো তো আমি সব গুছিয়ে নিয়েছি, মোটামুটি রেডি করে নিয়েছি, ফুল টুল, তারপরে হচ্ছে গিয়ে বাসনপত্র সব শাশুড়ি মায়ের হাতের কাছে সব আগিয়ে আগিয়ে দিয়েছি। কেননা টুলে বসে কেন পুজো করছে জানো? ওনার হাঁটুতে একটু ব্যথা, ওর জন্য উনি বেশি হচ্ছে গিয়ে নিচেতে আসনে বসতে পারে না, যার কারণে উনি টুলে বসে পুজো করে। তো আমি আবার পাশে বসে বসে ওই যে সিদ্ধেশ্বরী তলায় যাবো বলে, এখানে একটা মন্দির আছে, আমি যে কোনো মানে ভোলে বাবা শিব চতুর্দশী, নীল পুজো, ভীম একাদশী এগুলো করলে একটু মন্দিরে যাই। তো যাবো বলে এদের মধ্যে আবার শাশুড়ি মা ফুল চাচ্ছে, দিয়ে দিলাম। তাই সে মন্দিরে যাবো বলে সব মানে গুছিয়ে নিচ্ছে। মা ওদিকে পুজো দিতে লাগুক, আমি এক এক করে সব মানে ফলগুলোকে এক এক করে সব মানে সিঁদুর তো মাখাতে হয় না বাবার, সব চন্দনের ফোঁটা লাগিয়ে নিচ্ছি। বাবার ফলে কখনোই আমি সিঁদুর লাগাই না, মানে মন্দির থেকে পুরোহিতটাই বলেছে সিঁদুর লাগাবে না, চন্দন যদি পারো একটু চন্দন লাগিয়ে নিয়ে এসো। তা পাঁচ রকমের ফলে ফুলে সব চন্দন বাটাটা লাগিয়ে নিচ্ছি। আর সব কিছু গুছিয়ে নিতেও তো একটু টাইম লাগে, ধরো বাটার উপর ধূপকাঠি মোমবাতি সবই নেব, এদিকে শাশুড়ি মা ঘরের পুজো দেবে, তার ফলগুলো একটু পাঁচ রকমের ফল আলাদা করে দিচ্ছি। ওদিকে শাশুড়ি মাও দেখো দেখে দেখে বেলপাতা তুলসী পাতা সব মানে বেছে বেছে আলাদা করে নিচ্ছে, কেননা আমি যখন তুলেছিলাম সব একসঙ্গে রেখে দিয়েছিলাম, ওগুলো তুলতে আবার বেশ খানিকক্ষণ মানে আলাদা করে নিতে টাইম লেগে গেল। তো মা সেগুলোকে আলাদা করে সব চন্দন পাটার উপর নিয়ে নিল, চন্দন গঙ্গা জল একবারে লাগিয়ে নিল। আর এদিকে দেখো আমি এক এক করে সব ফলগুলো আলাদা করে গুছিয়ে নিয়েছি। এবার মা পুজো দিয়ে নেবে, আমি এদিকে ভোলে বাবাকেও পুজো দিয়ে নেব। শাশুড়ি বৌমা একসঙ্গে পুজো দিচ্ছি। মা তো খুব একটা মানে উপোস করে না, এই ধরো নীলষষ্ঠীটা করবে, আর হচ্ছে গিয়ে সেরকম উপোস মা করে না, আর ভীম একাদশীটা করে হয়তো। আমি কিন্তু ছোটোর থেকেই এই নীলষষ্ঠীর উপোস করি। আমাদের পাড়ার একটা ঠাকুমা ছিল, সে ঠাকুমার সঙ্গে, ঠাকুমা তো আরও নিয়ম করে করতো। ঠাকুমাই ধরো বিকালবেলা আমাকে নিয়ে পুকুরে যেত, স্নান করতো, স্নান টান করে নিয়ে সন্ধ্যার দিকে তারপরে মন্দিরে যেত। এখন আর আমি অত পারি না, এখন মা যার সঙ্গে যায় তো দুপুর মানে এই একটার দিকে পুজো, ঘরের পুজোটাই যে এখন একটা মতন বাজে, ঘরের পুজো দিয়ে আমি আমার মা আমার যা তিনজন মিলে চলে যাব মন্দিরে। তো তাই ভাবি ছোটোর থেকেই কিন্তু আমি এই নীল পুজোর উপোস করি, তখন তো অত বুঝতাম না, এখন তো বুঝি সন্তানের জন্য মঙ্গলের জন্য মায়েরা করে। তো আমার শাশুড়ি মাও করে, দেখো প্রত্যেক বছর এই নীল পুজোটা করে, আর কোনো পুজোর উপোস করুক আর না করুক উনি এই পুজোর উপোসটা করবেই। মানে সব মারাই মনে হয় সন্তানের ব্যাপারে একটু বেশি মানে কি বলবো দুর্বল হয়, যে কি করে সন্তানের ভালো হয়। হ্যাঁ, তো দেখো এক এক করে কিন্তু সব গুছিয়ে নিচ্ছি, চন্দনগুলো সব ফুল ফলে লাগিয়ে নিলাম, আমি সব ফুল টুলে লাগিয়ে নিয়ে এই যে দেখো পুজো কিন্তু হয়ে গেছে, শাশুড়ি মা পুজো দিল, আমি পুজো দিলাম। বাটাগুলো কিন্তু আমি সব সাজিয়ে দিয়েছি, এদিকে প্রদীপ ধরানো আছে। আর নীলের ঘরে বাতি তো দিতে হয়, শাশুড়ি মা একটা ধরিয়েছে, আমি একটা ধরিয়েছি। এই যে রাধা গোবিন্দর পুজো টুজোগুলো সব দেওয়া হয়ে গেছে। সমস্ত ঠাকুরের পুজো দিতে বেশ খানিকক্ষণ টাইম লেগে গেছে। এদিক থেকে কিন্তু আবার নিচে ডাক পড়ে গেছে, আমি আবার নিচে যাব, তো তোমাদের দেখিয়ে দিলাম। দেখো আমরা কিভাবে এই যে ঠাকুর ঘরে এই যে ডাক পড়ে গেছে, আমি সমস্ত বাটাটা রেডি করে রেখেছি। এই বাটাটা নিয়ে আমি এখন চলে যাব সিদ্ধেশ্বরী তলায়। সিদ্ধেশ্বরী তলায় যাওয়ার জন্য ওই যে মা বড় যা সবাই দাঁড়িয়ে আছে নিচে। তো এই যে এখন নামছি, তো তোমাদেরকে তাই দেখাচ্ছি। আমি এখন ঠাকুর ঘরের দরজা বন্ধ করে সোজা চলে যাব সিদ্ধেশ্বরী তলায়। দেখেছো তো পুজো হয়ে গেছে। পুজো ঘরের পুজো না দিয়ে কিন্তু আমি কখনো মন্দিরে যাই না, কেননা ঘরের পুজো না হলে নিজের মনের থেকেই শান্তি লাগে না। এই যে চলে এসছে আমার মা, সোনা মা, ও নিয়ে যাচ্ছে। এই দেখো এই রাস্তাটা দিয়ে যাচ্ছি মন্দিরে। এই দেখো পাঁচিল, এই যে মন্দিরে এসে গেছে। আর এইটা হচ্ছে গিয়ে এই যে বট গাছটার গোড়া। এই কত মায়েরা দেখো মোমবাতি ধূপকাঠি সব ধরিয়েছে, মোমবাতি। এই যে আমিও ধরাচ্ছি, দেখেছো তো? গ্যাস লাইটার দিয়ে ধরাতে বেশ টাইম লাগছে। যে মা পাশে দাঁড়িয়ে আছে, এই আমি আর মা দুজন মিলে দাঁড়াচ্ছি। ওর বড় মা এখনও মন্দিরে পুজো দিচ্ছে, এক এক করে দিয়ে এসে। এই দেখো এত ভিড় হয়েছিল মন্দিরে, সে আর তোমাদের দেখাতে পারিনি। এই যে পাশে আবার এই দিদিটা এসে বলছে একটু দেশলাই আছে? আমি দেশলাই নেই, ইয়ে আছে, কি বলে গ্যাস লাইটার আছে। তো আবার চাইলো, আমি আবার দিচ্ছি, আবার মাঠটা ধরাচ্ছি। এই দেখো কত, দেখছো তো কত দিয়েছে, কত মায়েরা। নীলের ঘরে বাতি দিতে হয় আজকে, আমরা সব এখানে দিই। ভিতরে আগে ভিতরে দিতে দিত, কিন্তু অনেক মোমবাতি তো, একটা যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় সেই জন্য হচ্ছে গিয়ে এখন আর ভিতরে দিতে দেয় না। এই বট গাছের অশ্বত্থ গাছের গোড়াতেই মানে দিই আমরা সবাই। সব মায়েরা এখন এখানে এসে দেয়। দেখেছো তো কত মায়েরা এসছে এখানে সবাই।
তো বন্ধুরা পুরো ব্লগটা তো তোমরা দেখলে, তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে এটুকুই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর অবশ্যই লাইক করে দিও।